প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে এই করলাগুলো চাষ করেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ছোট একটি করলা, এটা কিন্তু একটি সবজি। এই সবজিটিতে অনেক পুষ্টিগুণ রয়েছে বলে অনেকেই বলে থাকে। এই করলা কিন্তু ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, তাছাড়া এটা তরকারি রান্না করেও খাওয়া যায়। আপনাদেরকে দেখাবো আগে, দেখেন অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন জমিতে তারা কিভাবে এই করলাগুলো চাষ করেছে। দেখেন আপনারা, এই যে তারা করলা গাছ যখন বড় হয়েছে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ দিয়ে এবং রশি দিয়ে, নেট দিয়ে, বেড়া দিয়ে, বাঁশ দিয়ে মাচা তৈরি করে দিয়েছে এবং বাঁশ এবং সুতা দিয়ে দেখতে পাচ্ছেন গাছগুলো সুতার মধ্যে তুলে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন একটি করলা কত বড় হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন অনেক করলা এসেছে। আর ওই যে ফুল দেখতে পাচ্ছেন, দেখেন অনেক ফুল এসেছে। এগুলো থেকে কিন্তু আরও করলা হবে। আপনাদেরকে আমি পুরো বাগানটি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে যাওয়ার জন্য একটি রাস্তা, এই পাশেও করলা চাষ করা হয়েছে, আবার এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন করলা। তো এইভাবে কিন্তু করলা চাষ করলে অনেক লাভবান হওয়া যায়। চাইলে কিন্তু আপনারা এই দেখেন অনেক করলা ধরে আছে, চাইলে কিন্তু আপনারাও এভাবে করলা চাষ করতে পারেন। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।